কি পার্সেল এসেছে? কে পাঠিয়েছে আপনাকে? পার্সেল কে দিল?
আমার
এই যে 2 দিন পর পর পার্সেল আসছে, কোথা থেকে?
সৌদি আরব থেকে আছে। দেখেন প্রথমে এটা
ওয়াও, দর্শক দেখেন আশেপাশে কত দর্শক।
চাদর চাদর।
কি কি তাড়াতাড়ি দেখি আমরা, চলো।
এই দেখেন ভালোবাসার লেটার।
আমিরুল লেখে নাই, আমিরুল লেখে নাই কোথাও।
ওয়াও, না,
আল্লাহ আরবি তুই তো ভালো জিনিস টানতে পারি।
প্রবাসী জামাই লেখা আছে শেষে। বাহ, কি কি
এনে প্রবাসী
আর কি একটা নিয়ে ভাগবো।
পেয়েছেন?
এই যে দেখেন কত চকলেট দিছে।
চকলেট।
না অন্য কোনটাই থেকে দিছে আল্লাহ সবাই
আল্লাহ এই চকলেট এটা আমার।
দেখতে পাচ্ছি আমরা, সে অনেক খুশি।
পোলাকে
সকাল থেকে চেহারাটা একটু বেজার হয়েছিল, এখন পার্সেলটা পাওয়ার পরে অনেক খুশি লাগছে। ওয়াও, এটা কি? স্বর্ণ, গোল্ড।
ওই যে অরি বৌভাতের শাড়িটার মতন অনেকটা একই লাগে না, এটা একটু
হ্যাঁ, তাই একই কালার তো,
একই না, বাঙ্গি কালার এটা
হালকা, একটু আর একটু হালকা, এটা একটু গাঢ়।
ওটা হালকা, এটা একটু গাঢ়। তাহলে দুইটা শাড়ি। এটা কি
না, এটা
না এটা চাল
শাল নেই?
শাল।
চাদর
ও, চাদর, এটা চাদর দিয়েছে, একটা শাড়ি।
চাদর।
তো এখানে আবার চুড়িও দিয়েছে।
ভালো হয়েছে এই চুড়িগুলি আমার রানী কয়টা বাদাম গিফট দিই।
আইল্যাশ,
দেখতে থাকেন শুধু আপনারা, একটু কিন্তু স্কিপ করবেন না, তাহলে কিন্তু সবকিছু দেখতে পারবেন না।
কত গিয়েছে শেষ।
ঘড়ি, স্মার্ট ওয়াচ।
দেখছেন আমার স্মার্ট ওয়াচও দিয়েছে।
আজ আমাদের স্বামী প্রবাসী না বলে
ওই আমি কইতাছি যে আমি দেখি কোনটায় জানোস, তুই যে ই আছে না, তোর নাম কি জানি,
দেখেন টাচ ঘড়ি দিয়েছে, টাচ ঘড়ি।
ফেরদৌসের মতো একটা পোলা, আর যে সুমি নাকি জানি জামাই বউ সুমাইয়া, সুমাইয়ের পেজে দেখি সুমাইয়া কিনে না ছাড়ে যায় পাঞ্জাবি সহ, এটাও
ওয়াও, আল্লাহ জানে আর কত কিছু আছে।
হ্যাঁ
দিছে।
এটা কি?
হ্যাঁ সব এটি সব যত এই যে এটা চাদর, চাদর তো এই যে চাদর
বাবা রে বাবা, কই থেকে দিছে?
আবার গলার একটা হারও আছে।
জানি না কোথেকে রাতে সকালবেলা হইলো যে হ্যাঁ বলে এটি এত গিফট করেছে তার
দেখছেন কি হাসি দিছে আল্লাহ।
হ্যাঁ, আমার বালিকা দোয়া কর, তাহলে তোর বাইরে এখন যাবে আমি আল্লাহ জানাই হায়াত দে,
এই যে পায়েল, রূপার পায়েল।
এটা কি পায়েল?
কামাই বাইরে আরো বেশি বেশি দিবে না রে।
এটা কি একটাই দেয়? ও,
হ্যাঁ, তার
তাই তো দিছে, এটাই তো দেখা
পায়েলটা একটাই পরে।
পায়েল,
যায়
তাহলে
রূপার।
সারপ্রাইজ গিফট।
আমার কথা জীবনে মনেও করে না।
রূপার এটা
তাহলে তাই তো ব্যাগ কুচি দামি ব্যাগ ব্র্যান্ডের
আর একটা ব্যাগ।
গুচ্ছি নাকি?
বেসলাইন
বাবা রে বাবা, বাড়িতে যায় ফিন দেয় ছবি তুলে পাঠাবি।
না গোছে না, গেস মনে নাকি
এই রাইতেই করবো নি, করবো না একটু পরে
হ্যাঁ, সুন্দর করে একটা ছবি
আয়না। আর কি?
স্বামী দিছে, আমরা একটু দেখি।
এটা কি আলাদিনের চেরাগ পাইছেন নাকি আপনি?
আরে না তুই এই কাজগুলো ব্যাগের ভিতরে রাখা পারবি টাকা পয়সা নিয়ে
শুধু বের হচ্ছে আর হচ্ছে।
এমন নে পারবো, আরে নে এত বড় ব্যাগ না, সব জায়গায় যাওয়া যায় না, বুঝছো না?
এটার ভিতর কি হতে পারে?
ওই আমাদের যে বাকি
এই যে এই জ্বালায় তো ভাল
ও, খুব সুন্দর একটা
আমি রিক্সাওয়ালারে যেদিনকার গাড়ি
লাগে না।
রিং পেয়েছে
উঠাই দেয় ওদিনকে আমি রিক্সাওয়ালারে কই, আমি কই কি আমার বোন একটুখানি ভুলা আছে, আপনারা একটুখানি ওই নামার সাথে সাথে একটু
মেবি।
হ্যাঁ
আর কিছু আছে?
রিক্সাটা চেক করে দেখবেন যে কিছু রাইখা গেছে, তাহলে একটু ডাক দেয়া ভাই দিয়া দিয়ে।
রেখা যায়। হ্যাঁ, ওই দেখে না তোর হে কেন তোর নাই। কি
একটা মাথায় কাটা, একটা আইলাইনার, আরেকটা জিনিস আছে,
আর কি? এই যে এটা এটা এই কি কয়, এগুলো দেখাইছে।
আরেকটা জিনিস আছে, ওটা আমার পার্সোনাল জিনিস। আরেকটাও আছে, এই যে
ও।
আর কিছু নেই।
তো আপনি বলুন, আপনার কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে। যে পাঠাইছে তাকে কিছু বলবেন না আপনি?
তাহলে অনেক অনেক thank you. এরকম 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 খালি আমার এই গিফট পাঠাই তারা, আমার মনটা অনেক খুশি হয়ে যায়। ব্যাটার প্রতি আরো ভালোবাসা বেড়ে যাক এইভাবে।
তো আপনারা যারা এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই
আমিরুল সারপ্রাইজ দিছে বউরে।
ম্যারেজ ডে উপলক্ষে।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
আমিরুল ম্যারেজ ডে উপলক্ষে সারপ্রাইজ দিছে।
এই যে দেখাও, এই বাউ,
খুশি তো রাস্তা না, তাড়াতাড়ি সাইকেল বাইরে ছবি দে, তাহলে খবর আছে।
এই দেখাও।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভালোবাসা।
দেখা একটা একটা করে তোর।